গল্পের নাম হচ্ছে ব্রাহ্মণ, ছাগল ও তিন ধূর্তের কথা, সংস্কৃত থেকে। এটা প্রায় পরীক্ষায় এটা আসে। তো গল্পটা কি একটু পড়ি শোন। এক ব্রাহ্মণ এক শিষ্য বা ধনী ব্যক্তির কাছ থেকে, শিষ্য লিখতে পারো আবার ধনী ব্যক্তিও লিখতে পারো, ঠিক আছে? তো এক ব্রাহ্মণ এক শিষ্য বা ধনী ব্যক্তির কাছ থেকে একটি মোটাসোটা ছাগল উপহার পান। তিনি ছাগলটিকে কাঁধে নিয়ে বাড়ি ফিরছিলেন। পথে তিন ধূর্ত লোক সেই ছাগলটিকে দেখে সেটিকে চুরি করে খাওয়ার ফন্দি আঁটে। প্রথম ধূর্তটি ব্রাহ্মণের কাছে এসে জিজ্ঞেস করে, পণ্ডিতজি, আপনি কুকুরটিকে কাঁধে করে কোথায় নিয়ে যাচ্ছেন? ব্রাহ্মণ রেগে গিয়ে বলেন, এটি ছাগল, কুকুর নয়। কিছুক্ষণ পর দ্বিতীয় ধূর্তটি এসে বলে, মহাশয়, আপনি একজন ধার্মিক লোক, আপনি কেন মৃত বাছুর কাঁধে নিয়ে যাচ্ছেন? ব্রাহ্মণ এবার খুব রেগে যায় এবং বলেন যে এটা একটা জ্যান্ত ছাগল। ব্রাহ্মণ আরও কিছুটা হাঁটার পর তৃতীয় ধূর্তটি জিজ্ঞাসা করেন, আরে আপনি কাঁধে করে এই গাধাটাকে নিয়ে কোথায় যাচ্ছেন? বারবার তিনজনের মুখে তিন রকম কথা শুনে ব্রাহ্মণ প্রচণ্ড বিভ্রান্ত ও ভীত হয়ে পড়েন। তিনি ভাবতে শুরু করেন হয়তো তিনি ভুল দেখছেন বা এটি কোনো ভুতুড়ে প্রাণী যা বারবার রূপ পরিবর্তন করছে। তাই তিনি ভয় পেয়ে ব্রাহ্মণ তার নিজের বিচার বুদ্ধি হারিয়ে ফেলেন। তিনি ছাগলটিকে রাস্তায় ফেলে দিয়ে দ্রুত বাড়ির দিকে পালিয়ে যান। তিন ধূর্ত হাসতে হাসতে ছাগলটিকে ধরে নিয়ে যায় এবং ভোজ করে। গল্পটির নীতিকথা লিখতে হবে। গল্প লিখলে তার টাইটেল অর্থাৎ তার যে নাম, গল্পের নাম এবং নীতিকথা, এই দুটো কিন্তু অবশ্যই লিখতে হবে। নীতিকথা কি বলা যায়? অন্যের কথায় সহজে বিভ্রান্ত না হয়ে নিজের উপর আস্থা রাখা প্রয়োজন। বোঝা গেল? তাহলে গল্পের বিষয়বস্তুটা হচ্ছে একজন ব্রাহ্মণ মানুষ, তিনি তার কোনো শিষ্য অথবা কোনো ধনী ব্যক্তির কাছ থেকে একটা উপহার পেয়েছিলেন, একটা মোটাসোটা ছাগল। সেই ছাগলটি নিয়ে তিনি বাড়ি ফিরছিলেন, কিন্তু রাস্তায় তিনজন ধূর্ত সেই ছাগলটিকে দেখে এবং তারা মনে মনে একটা ফন্দি আঁটে যে এই ছাগলটা নিয়ে তারা আর কি ভোজের আয়োজন করবে। তাই তারা একটা পরিকল্পনা করলো। কি করলো? কিছুটা দূর দূর তারা কিছুটা ডিস্টেন্স তারা দাঁড়িয়ে গেল। প্রথমজন ব্রাহ্মণটিকে দেখে বলল, পুরোহিত মশাই, আপনি কাঁধে করে কুকুর নিয়ে যাচ্ছেন কেন? স্বাভাবিকই কুকুরের কথা বললে তো তার রাগ হবে, কারণ সে ছাগল নিয়ে যাচ্ছে অথচ বলছে কুকুর। তিনি রেগে গেলেন শুনে কথাটা, যেটা ছাগল, এটা কুকুর নয়, এটা ছাগল। একই রকমভাবে কিছুটা কিছুটা পথ হাঁটার পরে আবার দ্বিতীয় যে ধূর্ত লোক ছিল সে বলছে, পুরোহিত মশাই, আপনি ধার্মিক লোক, আপনি একটা মৃত বাছুরকে কাঁধে করে নিয়ে কোথায় যাচ্ছেন? স্বাভাবিকই ব্রাহ্মণ তখন সেই কথা শুনে আরও রেগে গেলেন, বললেন এটা মৃত বাছুর নয়, এটা একটা জ্যান্ত ছাগল।
কিছু দূর যাওয়ার পরে আবার সেই তৃতীয় ব্যক্তি, কারণ ওরা তিনজন ছিল, তিনজনের মধ্যে দুজন প্রথমে জিজ্ঞাসা করলো, একজন বলল কুকুর, একজন বলল মৃত বাছুর, আর তৃতীয়জন যে ধূর্ত লোক সে কি বলছে যে পুরোহিত মশাই আপনি গাধাটিকে কোথায় নিয়ে যাচ্ছেন কাঁধে করে? তাহলে তিনজন তিন রকম বলছে। তখন ব্রাহ্মণ কি হলো, তার নিজের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হলো, বোঝা গেছে? তার মধ্যে একটা ভয় কাজ করলো যে তাই তো, পরপর তিনজন তিন রকম বলছে, তাহলে কি এটা সত্যি সত্যি ছাগল নয়, এটা কি তাহলে অন্য কোনো ভুতুড়ে প্রাণী হবে যে বারবার রূপ পরিবর্তন করছে? এই সমস্ত কথা শুনে সে ভয় পেয়ে কী করলো, ছাগলটিকে রাস্তায় ফেলে দিয়ে দৌড়ে পালালো বাড়ির দিকে। ওই ধূর্তদের কথা শুনে বিশ্বাস করে তিনি ছাগলটিকে রাস্তায় ফেলে দিয়ে বাড়ির পানে পালাতে লাগলেন। আর সেই সুযোগে তারা তিনজন যে ফোন দিয়েছিল যে তারা নিয়ে পিকনিক করবে, ভোজের আয়োজন করবে, তারা তখন সেই ছাগলটিকে নিয়ে ভোজের আয়োজন করলো। তো এই গল্পটা আমাদের কী শিক্ষা দেয়? গল্পটা আমাদের শিক্ষা দেয় যে অন্যের কথায় সহজে বিভ্রান্ত না হয়ে নিজের উপর আস্থা রাখা প্রয়োজন, অর্থাৎ নিজের প্রতি একটু বিশ্বাস রাখতে হবে। লোকের কথা শুনে শুধু বিভ্রান্ত, মনের মধ্যে বিভ্রান্তি তৈরি করলে হবে না, ভয় পেলে হবে না, বোঝা গেছে? একদমই সহজ সরল গল্প। এটা সংস্কৃত থেকে, সপ্তম শ্রেণী সংস্কৃত থেকে প্রতি বছরই প্রায় প্রশ্ন এটা পড়ে। এটা ভালো করে মুখস্থ করতে হবে গল্পটা, ঠিক আছে? কোনো অসুবিধা আছে এর মধ্যে বুঝতে? ব্যাস।